সূরা নিসা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি যেভাবে অ্যা সূরা নিসাকে অ্যা সমালোচনা করেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
সে- সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি এটা বল-
সূরা নিসা তো অনেক বড় সূরা। এটা তো কোন অ- মানে কোন আয়াতের কথা বলছেন আপনি? আ একেক অ্যা সূরা নিসা একটু কথা শুনে নেন, একটু কথা শুনে নেন, একটু কথা শুনে নেন।
প্রথম আয়া- আ যে, হে মানব সমাজ তোমরা
সূরা নিসা তো অনেক বড় সূরা। এখন সূরা নিসাকে নিয়ে আমি সমালোচনা করি। আ এইটা তো অনেক বিরাট বিস্তারিত আলোচনার বিষয়। এইটা নিয়ে আলোচনা করতে হইলে আমার তিন দিন লাইভ করতে হবে তাহলে। সূরা নিসার ভিতরে কি, কি বিষয়াদি আছে, কি, কি আ মানে টপিক আছে। এই ম্যাব- সূরা নিসার ভিতরে অনেকগুলা বিষয় আছে যেগুলা নিয়ে আলোচনা করতে কমপক্ষে আমার তিন দিন সময় লাগবে। এখন আপনি যদি এভাবে ঢা- মানে একটা এত বড় একটা সাবজেক্ট নিয়ে আসেন, তাইলে তো আমার পক্ষে এটা নিয়ে আলোচনা করা এক লাইভে বা এক বসাতে আলোচনা করা সম্ভব না। আপনাকে যখন আপনি যখন আমাদের এই লাইভগুলাতে যুক্ত হবেন তখন একটু প্রিসাইজ থাকবেন, স্পেসিফিক থাকবেন যেন আলোচনাটা আমরা স্পেসিফিক একটা বিষয়ের উপর করতে পারি। যেমন ধরেন সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে স্ত্রী পেটানোর কথা বলা আছে। এটার আমরা কট্টর সমালোচনা করি। তারপরে সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে যুদ্ধবন্দী ক্রীতদাসীদের সাথে বিবাহ ব্যতীত যৌন সঙ্গমের কথা বলা আছে। এটারও আমরা কট্টর সমালোচনা করি। সূরা নিসার এগারো-বারো নম্বর আয়াতে যেটা বলা আছে যে সম্পত্তি ভাগের যে বিধানটা দেয়া আছে সেটার আমরা কঠোরভাবে আ মানে হাসাহাসি করি যে এইটা আল্লাহ পাকের গণিত জ্ঞান ছিল অত্যন্ত ফা- খারাপ। সে ক্লাস ফাইভ পাস করতে পারে নাই। করতে পারছে বলে মনে হয় না। ক্লাস ফাইভ পাস করলে তো তার এরকম ভাগের ভাগ এরক- ভাগের ভিতরে এরকম গন্ডগোল পাকাইত না আল্লাহ পাক। এইরকম আ সূরা নিসার ভিতরে অনেকগুলা বিষয় আছে যে বিষয়গুলা আলাদা, আলাদাভাবে দীর্ঘ আলোচনা করা যায়। এখন আপনাকে একটু স্পেসিফাই করে বলতে হবে যে সূরা নিসার কোন বিষয়টা নিয়ে আপনি আলোচনা করতে চান?
আচ্ছা, সূরা নিসার আয়াত এক এখানে আ আপনি কি কাইন্ডলি ওটা কি বের করতে পারবেন? হে মানব সমাজ তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। আ এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আ- আপনি কি এই আয়াতটা নিয়ে আলোচনা করতে চান যে এই যে, "হে মানব সমাজ তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো।"
হ্যাঁ।
এটা নিয়ে আলোচনা করতে চান নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি বলেন এটা হযরত মুহাম্মদ
এটা নিয়ে তো আমি তেমন কোনো এটা নিয়ে তো আমি তেমন কোনো সমালোচনা করেছি বলে আমার মনে পড়ে না। এটা তো একটা ফালতু কথা। আ মানে অ- ভয়-ভীতি দেখানো। একটা মানে মনে হয় মাফিয়া একটা অ- লিডার সে ভয় দেখাচ্ছে আমাদেরকে। "ওই তোমরা ভয় ভয় করিস কিন্তু আমারেদের- আমারে কিন্তু ভয় কর। নাইলে কিন্তু কাইট্টা লামু, মাইরা লামু, জাহান্নামে দিমু। ভয় কর, আমারে ভয় করতে হবে।" ভাই মানে ঈশ্বর যদি থাইকা থাকে তাইলে সে এরকম ভীতি প্রদর্শন করতেছে কেন? ভয় দেখাইতেছে কেন মানুষে? সে কি দৈত্য দানব নাকি মানে কি Thanos? সে ভয় দেখাইতেছে কেন? এটা একটু আগে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনি বলতে চেয়েছেন এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এটা আল্লাহর বাণী হতে পারে না।
এটা ম- কার বাণী সেটা তো ভিন্ন বিষয়। এই যে এইখানে যে আমি যে জিনিসটা জিজ্ঞেস করেছি আপাতত সেটুকুর উত্তর দেন।
উহু। হু, হু, হু। হু, হু।
যে আল- ঈশ্বর যদি থেকে থাকে, আল্লাহ যদি থেকে থাকে, সে এরকম মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে কেন?
উ- হু, হু।
ভয়ভীতি দেখানোর দরকারটা কি?
ও ওটা হুম।
মানুষ তো একটু কথাটা শুনে নেন, একটু কথাটা শুনে নেন।
হু, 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 হু।
আগের কালে আগের কালে আমরা যেটা দেখতাম যে আমাদের বাবা-মারা ছিল অনেক ভয়ংকর। আমাদের স্কুলের টিচাররা ছিল অনেক ভয়ংকর। আমরা থরথর করে কাঁপতাম। এটা আগের কালের কথা আমি বলছি, হ্যাঁ? আমা- আমি যখন স্কুলে পড়ছি মাইরের ভয় আমাদের একটা স্যার ছিল, বাড়ির স্যার।
হুম, হুম।
ওরে বাপরে! যেই বাইরেন বাইরেই তো আ হাড্ডিগুড্ডি একদম নয় নইড়া- নাড়ায়-টাড়ায় দিত এবং আমরা বাঘের মতো ভয় পাইতাম। বাড়ির স্যার যদি পাশে থেকে কোন বন্ধু বলত বাড়ির স্যার, তাইলেই আমাদের মনে করেন আ প্যান্টে পেশাব করে দেওয়ার মতো অবস্থা হয়ে যেত। এরকম খারাপ অবস্থা হইতো আমাদের, হ্যাঁ? বা আরেকটা ছিল মোজাম্মেল স্যার। মোজাম্মেল স্যারের নাম বললে আমরা মানে হার্ট ফেল করতাম, হ্যাঁ? খাড়ার উপরে হার্ট ফেল করে পইড়া যেতাম। এইটা এইরকম ছিল কারণ আমরা তার তারা যে মারধর করতো আমাদেরকে, ব্যাপক মারধর করতো স্টুডেন্টদেরকে, ব্যাপক অমানবিকভাবে, অমানসিকভাবে পিটাইতো আমাদেরকে। কয়েকজন টিচার ছিল যারা অমানসিকভাবে পিটাইত। এবং আমাদের বাবাকে আম- আম- আমার বাবাকে তো আমি মানে বাঘের মতো ভয় পাইতাম। আমার বাবা যেই রাস্তা দিয়ে হাঁটছে আমি কোনদিন ওই রাস্তা দিয়ে হাঁটতাম না। ও দরকার হইলে তিন মাইল ঘুইরা আসতাম অন্য রাস্তা, অন্য রাস্তা দিয়ে ঘুইরা আসতাম। তো আমরা দেখি যে আগের কালে জিনিসটা এরকম ছিল। কিন্তু বর্তমান সময়ে আমি দেখি যে আমার ছেলে আমার একদমই ফ্রেন্ডের মতো। একদম দোস্ত বন্ধুর মতো আমার সাথে আমার সাথে সম্পর্ক তার একদম দোস্ত বন্ধুর। সে আমার কান্ধে উইঠা আমার সাথে আমার চুল টানতে, টানতে আমারে বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল কোয়েশ্চেন করে। আমিও ওরে ওকে ও নানা ধরনের জোক বলি, নানা ধরনের ফাইজলামি করি, ঠাট্টা তামাশা করি। আমার সাথে আমার বাচ্চার সম্পর্ক একদমই বন্ধুর মতো এবং আমার ছেলে, আমার বড় ছেলে সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডদের মধ্যে একজন। ও আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু। ও আমাকে বন্ধু হিসেবে দেখে, আমি ওকে বন্ধু হিসেবে দেখি, হুম? এবং আমার ছোট ছেলে এখন আস্তে, আস্তে বড় হচ্ছে। ও বড় হলে ও আমাদের ফ্রেন্ড হবে। আমাদের সম্পর্কটা ফ্রেন্ডশিপের। এবং আমার ছেলে একটা জার্মানিতে একটা ভালো স্কুলে পড়ে, খুবই ভালো স্কুল। সেখানে যায়, সেখানে সমস্ত টিচারদের সাথে ওর সম্পর্কটা হচ্ছে একদম বন্ধুর মতো, হ্যাঁ? ওইখানে গিয়ে তারা আ তাদের টিচারকে হাত এরকম হাই ফাইভ করে। এ- মানে ক্লাসে ঢোকার সময় টিচারকে একটা হাই ফাইভ করে তারপর ঢোকে। এইটা আমরা দেখলাম যে বর্তমান সময়ে পরিস্থিতি একদম ভিন্ন হয়ে গেছে। এখনকার সময় এই যে ভয়-ভীতি, আতঙ্ক সৃষ্টি, মানুষকে ভয় দেখানো, আমরা দেখলাম যে এই জিনিসটা পুরনো দিনের কালচার ছিল। পুরনো দিনের পুরনো দিনে এলাকার চেয়ারম্যান, রাজা, বাদশাহ, পুলিশ, আ তারপরে হচ্ছে সেনাবাহিনী এদেরকে দেখলে মানুষ ভয় পাইত, ভীত হইত। আর আমি যত সভ্য দেশে আসতেছি, যত সভ্য হইতেছি, তত দেখতেছি যে ভয়-ভীতিটা এই অ- দেশে মানে প্র্যাকটিস করা হয় না। ভয়-ভীতিটাকে- ভয়-ভীতিটা একটা আদিম সমাজের লক্ষণ, একটা বর্বর সমাজের লক্ষণ। মানুষকে ভয় দেখানো। এই যে পুলিশকে দেখলে মানুষ বাংলাদেশে এখনো পুলিশকে দেখলে বর ভয় পায়। "ওরে বাপরে! পুলিশ আইছে। Sir, sir, sir." কিন্তু আমার এখানে আমি দেখি পুলিশকে আমরা আ মানে পুলিশের সাথে আমরা ঠাট্টা মশকরা করি, হাসাহাসি করি এবং পুলিশ আমাদের প্রোটেকশন এর জন্য আছে এবং পুলিশ আইসা আমাদেরকে স্যার বলে। পুলিশ আইসা আমাদেরকে বলে, বিনয়ের সাথে বলে যে, "প্লিজ তুমি কি এই কাজটা করবা? তুমি কি এই কাজটা মা- মানে এটা কি করা সম্ভব? তুমি কি এটা অ- বলতে পারবা?" এইভাবে পুলিশ আমাদেরকে স্যার, স্যার করে। আমরা যখন সরকারি অফিসে যাই, এখানে আমরা সরকারি অফিসারদের ভয় পাই না। সরকারি অফিসার আমাদেরকে ভয় পায়। আমি যে দেশে থাকি সেখানে পলিটিশিয়ানরা আমাদেরকে ভয় পায়, জনগণকে ভয় পায়। আমরা পলিটিশিয়ানদেরকে ভয় পাই না। এই যে যত অসভ্য, বর্বর, ইতর, অশিক্ষিত মূর্খ সমাজ, সে সমস্ত সমাজে ক্ষমতাবানদেরকে যারা একটু কম ক্ষমতা তারা সবসময় ভয় পায়। মাদ্রাসার একজন টিচারকে মাদ্রাসার একজন ছাত্র থরথরায় ভয় পায়, হ্যাঁ? এই যে ভীতি সৃষ্টি ক্ষমতার কাঠামো এবং সেটার ভিতরে যে ভয়ের সংস্কৃতি ইসলাম এই জিনিসটাকে প্রমোট করে। এই জিনিসটাকে অ্যা মানে বড় করে। এই এই জিনিসটাকে প্র্যাকটিস করে। তো আমরা আ তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ পাকও একই চরিত্রের।
হুম, তাহলে আমি হুম, ব-
প্রাচীনকালের রাজা বাদশাদের মতো প্রা- মানে ব্রিটিশ আমলের পুলিশদের মতো সে মানুষকে ভয় দেখাইতেছে। বলতে "ওই আমার কিন্তু ভয় পাইস, হুম? তুই তোরা কিন্তু আমারে ভয় পাবি, হ্যাঁ?" আরে ভয় পাবো কেন? সে যদি আমাদের মানে স্রষ্টা হয়ে থাকে সে তো আমাদের বন্ধুর মতো হইতে পারত। সে তো আমাদের আমরা যখন আ মন খারাপ তখন আমরা আম- আমরা তো মানে একজন মানুষের যদি মন খারাপ হয় সে কার সাথে কথা বলবে? তার হয় যদি কেউ না থাকে সে তো তার সেম তার যে কল্পিত স্রষ্টা তার সাথেই তো সে মন খুলে কথা বলবে, কথাবার্তা বলবে, গল্প করবে, বন্ধুর মতো আচরণ করবে। এখানে ভয় পাবে কেন? এই ভীতি সৃষ্টি করার জিনিসটাই তো একটা প্রবলেমেটিক জিনিস এবং এটা তো একটা ব্যাড কালচার। এটা একটা অসভ্য সমাজের প্রতীক। এবার আপনি বলেন।
হ্যাঁ, না আপনি এটা কি বলতে চেয়েছেন যে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, এটা আল্লাহর বাণী হতে পারে না। আর তোমরা তোমাদের
এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। ভাই আপনাকে যেটা বলেছি যে এইটা কার বাণী সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপাতত আমরা যেই জিনিসটা নিয়ে আলোচনা করছি আপনি প্রথম আয়াতটা তুলেছেন যে আল্লাহ ভয় দেখাইছে মানুষরে।
হুম, হুম।
"ওই তোরা ভয় পাবি কিন্তু আমারে।
হুম, হুম। হুম, হুম। নো হুম, হুম, হুম।
আমারে কিন্তু ভয় পাইস, হ্যাঁ?" আ- আল্লাহ আল্লাহ অন্য অনেক আয়াতে বলেছে, "আমি মানুষকে আমার নফসের ভীতি প্রদর্শন করেছি। আমি আমার নফসের ভীতি প্রদ-" এবং আল্লাহ পাক অনেক জায়গায় কোরআনের অনেক জায়গায় বলা আছে আল্লাহ পাক হচ্ছে ভীতি প্রদর্শনকারী।
হুম।
ভয় দে- দেখা- দেখায়। মানুষকে ভয়-ভীতি প্রদর্শন করে।
হুম।
একদম আবা- এবং গর্ব কইরা বলে সে আল্লাহ খুব ভয়ংকর। আল্লাহ একদম ফাটায়া ফেলবে, মাইরা ফেলবে। এই রকমের ক্যারেক্টার কেন? আল্লাহ পাকের ক্যারেক্টারটা এরকম দানব- দানবীয় পৈশাচিক ক্যারেক্টারটা কেন বলেন তো?
তাকে তো আমি তো কখনো দেখিনি, তাই না? তাহলে আমি কি করে বলতে পারি, তাই না?
দেখেননি আপনি তো এই জিনিসগুলা পড়তেছেন।
হ্যাঁ, হ্যাঁ। না তাকে তো দেখিনি।
আপনি আমি তো বলি নাই আপনি দেখেছেন। ভাই আমি তো বলি নাই আপনি দেখেছেন।
হুম, হুম।
দে- দেইখা আপনা- আমি তো বলিনি আপনাকে জিজ্ঞেস করিনি।
হ্যাঁ।
আপনি কিসের উত্তর <tsk> ভাই আপনি কিসের উত্তর যে দিচ্ছেন আপনি আমার প্রশ্ন না শুনে কি উত্তর দিচ্ছেন নাকি?
বা আমার
আমি বুঝতে পারতেছি না।
না, না আমি তো প্রশ্ন করতে যাচ্ছি আপনাকে। একটা precise একটা প্রশ্ন করতে যাচ্ছি।
না, আপনি তো আপনি আপনি তো আমাকে উত্তর দিলেন যে আপ- আমি তো কখনো দেখিনি। আমি কি আ একবারও বলেছি যে আপনি দেখেছেন?
হুম, হুম।
তো এইটার এইটা কি উত্তর হইল? আপনাকে কি প্রশ্ন করছি আর আপনি কি উত্তর দিচ্ছেন?
না, না।
আপনি দেখেছেন কি দেখেন নাই সেটা কি আমি জিজ্ঞেস করেছি ভাই?
না, প্রশ্ন তো হুম, না আমি তো প্রশ্ন তো আপনাকে করব, তাই না? তারপরে তো আপনি আমাকে প্রশ্ন করবেন।
আরে ভাই আপনাকে কি আমি জিজ্ঞেস করেছি? আপ- এই মুহূর্তে কি আপনাকে কি আমি জিজ্ঞেস করেছি যে আপনি কি দেখেছেন নাকি দেখেন নাই?
তাইলে আপনি এটা বলছেন কেন?
<chuckles>
যেটা আমি জিজ্ঞেস করিনি সেটা হুদাই বলছেন কেন?
না, না, আপনি একটা সমালোচনা করেছেন প্রিসাইসলি, প্রিসাইসলি হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা শোনেন তো ভাই, শোনেন তো ভাই, শোনেন তো ভাই, আ আ শোনেন ভাই, আপনি আমাকে একটা প্রশ্ন করেন তো, প্রশ্ন করেন তো যেকোনো একটা।
হুম, হুম। না, আমি প্রশ্ন করতে চাচ্ছি যে এটাকে আপ-
না, না, যেকোনো একটা প্রশ্ন করেন তো। দা- আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি। আপনি আমাকে যেকোনো একটা প্রশ্ন করেন।
হ্যাঁ, প্রশ্নটা হলো যে আপনি এটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী হিসেবে বলতে চাচ্ছেন, এটা আল্লাহর বাণী না। আ এই নিয়ে একটু হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা ভাই, আজকে কিন্তু আমি আজকে কিন্তু আমি দুপুরে মুরগির মাংস খেয়েছি।
হুম, হুম।
হ্যাঁ?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলেন এবার।
না, ন- প্রশ্ন তো আমি তো আপনাকে করতে চেয়েছি, তাই না?
না, বললাম তো আমি। আমি তো ব- বললাম ভাই, আম- আ- আমি আজকে দুপুরে মুরগির মাংস খেয়েছি।
হুম, হুম। আসিফ ভাই একটু সময়, আপনারও সময়ের দাম আছে, আমাদেরও সময়ের দাম আছে।
এখন আপনি আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি যে আপনি যে প্রশ্ন করেছেন, আমি যে উত্তর দিয়েছি এই দুই টার মধ্যে কি কোন সম্পর্ক আছে?
হুম, হুম। হুম, হুম। না, আমি প্রশ্নটা তো করতে চাচ্ছি, তাই না? প্রশ্নটা হুম, হুম।
আপনি যে প্রশ্নটা করেছেন, আমি যে উত্তরটা দিয়েছি এই দুই টার মধ্যে কোন সম্পর্ক আছে নাকি নাই? নাকি আমি হুদাহুদি বললাম যে আমি দুপুরে মুরগির মাংস খেয়েছি। এটা এইটা এই প্রশ্নের উত্তরে এটা বলার মানেটা কি?
<chuckles>
আমি আপনি কি বুঝতেছেন না যে এই প্রশ্নের উত্তরে এই উত্তর একটা অপ্রাসঙ্গিক কথা?
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম। না, এটা আপনি অনেক বলেছেন।
তো আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে ইসলামে বিশ্বাস করেন সেই ইসলামে বিশ্বা- ইসলামের যে স্রষ্টা আল্লাহ যে কোরআনে যে লেখা আছে, ভীতি প্রদর্শনকারী, ভয় দেখাইতেছে, মাফিয়া লিডারের মতো, দাউদ ইব্রাহিমের মতো, মাইরা লামু, কাইট্টা লামু, খুন তোরে পুইত্তা লামু, তোরে এইটা করমু, তোরে সেইটা করমু।
হুম, হুম। হুম।
এই রকমের ক্যারেক্টারের কেন আপনার ঈশ্বর এই রকমের ক্যারেক্টারের কেন? এখন আপনি উত্তরে বললেন, "ভাই আমি তো দেখি নাই তারে কখনো।" আরে এটার উত্তর এটা কিভাবে হয়? দেখছেন নাকি দেখেন নাই এটা তো আপনাকে জিজ্ঞেসই কেউ করে নাই। তো এটার উত্তর এটা কিভাবে হয়?
তো ওটা হওয়ার কারণ মানুষকে ভয় দেখানোর জন্য। ভয় দেখিয়ে শাসন করে আপনি যেটা বললেন আগেকার দিনে যেরকম হতো, ঠিক মানুষকে ভয় দেখিয়ে ভালো পথে নিয়ে আসা।
তো ভয় দেখিয়ে যদি এটা আল্লাহর পাকের পদ্ধতি হয় যে ভয় দেখিয়ে ভালো পথে নিয়ে আস- আল্লাহ ভেবেছে যে ভয় দেখাইলে ভালো পথে আ চলে আসবে। তাইলে এই ভয় দেখিয়ে ভালো পথে আনাটা কি তার হয়েছে?
হুম।
মানে মনে করি পৃথিবীতে একশো আশি কোটি মুসলমান আছে। তারা কি ভয় পেয়ে ভালো হইছে নাকি হয়নি? মানে তার আল্লাহ পাকের মানে যে পদ্ধতিটা সে পদ্ধতিটা কতটুকু ভালো ফলাফল দিচ্ছে সেটা আমি জিজ্ঞেস করছি।
হুম। হুম, হুম। না।
আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি যে আ ছোটকালে আমি যখন স্কুলে পড়তাম অনেক মারধর করত। এবং পরবর্তীতে গবেষকরা এই জিনিসগুলা গবেষণা করেছে, স্কুল কলেজের উপরে গবেষণা করেছে যে, যে সমস্ত বাচ্চাদেরকে অনেক উম- ফিজিক্যাল টর্চার করা হয়, অনেক ভয় দেখানো হয়। টিচাররা অনেক ভয় দেখায়, মারপিট করে। এই মারপিটের মাধ্যমে আসলে বাচ্চাদেরকে কখনো মানুষ করা যায় না। মাচ- বাচ্চারা সাধারণত এই মারপিটের ভিতর দিয়ে গেলে তারা একটা মানসিকভাবে ভারসাম্যহীনে পরিণত হয়, কনফিডেন্স এর অভাব হয়। আ বা বা সেলফ ডিগনিটি কমে যায়, আত্মসম্মান করে কমে যায়। মানুষের যখন আত্মসম্মান থাকে না তখন তারা চোর হয়, বাটপার হয়, দুর্নীতি করে, অপকর্ম করে, খুন করে, ধর্ষণ করে। সমাজে ক্রাইম রেট বেড়ে যায়। এই মাই মাইরগুলা, এই ভীতিগুলা মানুষের ভেতরে আরো বিকৃতির জন্ম দেয়। এটা সমাজবিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন। অপরাধ বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন। এই কারণে উন্নত সভ্য পৃথিবীতে স্কুল কলেজে বাচ্চাদের উপরে বাচ্চাদেরকে কোন ধরনের ভয়-ভীতি দেখানো, কোন ধরনের মারপিট করা, কোন ধরনের শাস্তির মুখোমুখি করা এগুলো একদম নিষিদ্ধ। সরকারিভাবে নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ। কোন প্যারেন্ট যদি বাচ্চাকে একটা থাপ্পড়ও দেয়, পুলিশ তার পরদিন এসে চিঠি দিবে। তিন বার এরকম ঘটনা ঘটলে বাচ্চারে নিয়ে যাবে। এ মানে সোশ্যাল সার্ভিসে দিয়ে দিবে। সোশ্যাল কেয়ারে দিয়ে দিবে। অন্যরা আ লালন-পালন করবে। ওই বাপ-মায়ের বাচ্চা পালতে হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আধুনিক গবেষণা দ্বারা আমরা বুঝতে পারছি যে এই ভয়-ভীতি দেখালে আরো ক্রাইম বাড়ে মানুষের ভিতরে, আরো ভয়ংকর হয় মানুষ, আরো মেন্টালি বিকৃত ম- মান নানা ধরনের বিকৃতির বি- তাদের জন্ম দেয়। আ এবং মুসলিম সমাজগুলার- দুর্নীতির তালিকা যদি আমরা দেখি, আমরা দেখি যে পৃথিবীতে সবচাইতে বড়, বড় যে দশ টা নাস্তিক অধ্যুষিত দেশ আছে যেমন Denmark, Sweden, Germany, Netherlands, Finland, Japan। এই দেশগুলা হচ্ছে সবচাইতে বেশি ধর্মমুক্ত দেশ। যেই দেশে সবচাইতে বেশি নাস্তিকরা বসবাস করে, সবচাইতে বেশি নাস্তিক অধ্যুষিত দেশ। এই সমস্ত দেশ দুর্নীতিমুক্ত দেশ। এই দেশে সাধারণত কোন দুর্নীতি হয় না। প্রত্যেকটা ম- একটা একটা যদি ময়লাও ফেলতে হয় মানুষ গিয়ে জায়গা মতো গিয়ে ময়লা ফেলে। জা- জাপানে কখনো ট্রেন কখনো লেট করে না। কখনো কোনো বাস লেট করে না। কখনো কোনো অফিসে গিয়ে সরকারি অফিসে গেলে দুর্নীতি মানে আপনার ঘুষ দিতে হবে না। আর এই যে আল্লাহ যে ভয়-ভীতি দেখাইলো কোরআনের ভেতরে, এত ভয়-ভীতি দেখাইলো একশো আশি কোটি মুসলমান সারাদিন বইসা কোরআন পড়ল, কোরআন পড়ল, কোরআন পড়ল। সাড়ে চৌদ্দশ বছর ধরে কোরআন মুখস্থ করল। ফলাফলটা কি হইল? ফলাফল হইল পৃথিবীর দশ টা যদি আমি মুসলিম দেশ নেই, সেই দশ টা মুসলিম দেশ হচ্ছে দুর্নীতিতে সবচাইতে স- উপরে, নারী নির্যাতনে সবচাইতে উপরে, আ মানে খুনাখুনিতে সবচাইতে উপরে, জঙ্গিবাদে সবচাইতে উপরে। তাইলে এই ভয়ভীতি দেখায় তো আল্লাহ যেটা মানে আল্লাহর যেটা সাইকোলজি, আল্লাহ যে ভাবছিল যে ভয়ভীতি দেখাইলে মনে হয় মানুষ আ ভালো হয়ে যাবে। এইটা তো প্রাচীনকালের মানুষের চিন্তাভাবনা। এটা তো আধুনিক মানুষের চিন্তাভাবনা না। এটা তো অশিক্ষিত বর্বর মূর্খ ম- মানে বলদ টাইপের লোকজন এগুলা গ্রামের যে আ চাচা মিয়ারা আছে টঙের দোকানে বইয়া, বইয়া চা চা খায় আর পাকনা, পাকনা কথা কয়। সেই টাইপের আল্লাহ পাকের সাইকোলজি তো বুদ্ধিমত্তা তো এই টাইপের। গ্রামের গ্রামের অশিক্ষিত চাচা মিয়াদের মতো বুদ্ধিশুদ্ধি। এই বুদ্ধিশুদ্ধি দিয়ে তো সা- এ- এই বর্তমান বিশ্বে তো এই বুদ্ধিশুদ্ধি দিয়ে কিছু করাই যাবে না। বর্তমান সময়ে যারা জ্ঞ- মানে সমাজবিজ্ঞানী, যারা অপরাধ বিজ্ঞানী তারা পরিষ্কারভাবে এই জিনিসটা মানে মানুষকে জানাইছে, গবেষণার মাধ্যমে জানাইছে যে যেই সমস্ত সমাজে ভীতি আছে, যে সমস্ত সমাজে ভয়-ভীতি আছে, যে সমস্ত বাচ্চাকে ভয়-ভীতি দেখানো হয়, যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে ভয়-ভীতির মাধ্যমে বড় করা হয়, আতঙ্কের মাধ্যমে বড় করা হয়, তারা ডেফিনিটলি বড় হয়ে কোন একটা সাইকোলজিক্যাল সমস্যা তাদের হয়। সাইকো হয়ে যায় অনেকে, সাইকো কিলার হয়ে যায় অনেকে। অনেক নানা ধরনের সমস্যা হয় এবং সাইকোপ্যাথ যারা পৃথিবীতে সবচাইতে বড়, বড় সাইকোপ্যাথ তাদের উপরে গবেষণা করেও দেখা গেছে যে তারা ছোটবেলায় নানা ধরনের উম- ভয়-ভীতির মধ্যে ছিল, নানা ধরনের নির্যাতনের ভেতরে ছিল, নানা ধরনের যৌন নির্যাতনের ভেতরে ছিল। এরকমের কেসগুলাতে মানুষ সাইকোপ্যাথ এ পরিণত হয়। তাহলে তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ পাকের এই যে ভয় দেখায় ভালো পথে আনার এই পদ্ধতিটা কোন ভালো পদ্ধতি ছিল না। কিন্তু ভাই আপনাকে আমার জিজ্ঞাসা তাহলে সর্বজ্ঞানী আল্লাহ পাক এরকমের একটা ভুল চিন্তা কেন করতে গেল বলেন তো?
আমি তো আল্লাহকে সব <clears throat> সর্বজ্ঞানী বলিনি তো, তাই না? আমি কি বলেছি কখনো যে স- উনি সর্বজ্ঞানী?
কোরআনের ভেতরে তো লেখা আছে। আল্লাহ বাই ডেফিনিশন সর্বজ্ঞানী। কোরআনের ভেতরে বহু জায়গাতে বলা আছে আল্লাহ গায়েব জানে, আল্লাহ সর্বজ্ঞানী।
উ- হুম।
সবকিছু জানে। আল্লাহ যা মানুষ যা জানে না, জিন যা জানে না, ফেরেশতা যা জানে না সেগুলো সবকিছু আল্লাহ জানে।
হুম, হুম।
বাই ডেফিনিশন আল্লাহ হচ্ছে সর্বজ্ঞানী। এটা আপনার বলার দরকার নেই।
হুম। উনি তো সর্বজ্ঞানী না তো। তার সর্বজ্ঞানী হলে তো উনি সবকিছুই বলে বলে ফেলতেন আগে থেকেই, তাই না?
সবকিছু যে বলেই ফেলবে, সর্বজ্ঞানী হলে যে সবকিছু বলেই ফেলবে আগে থেকে এমন কোন কথা নেই ভাই। এই সমস্ত অযৌক্তিক ফালতু কথাবার্তা আপনি বলতেছেন। কোন একজন মানুষ সর্বজ্ঞানী হলেই যে সবকিছু বলে ফেলতেই হবে এমন কোন কথা নাই।
হুম, হুম।
সে নাও বলতে পারে, সে হয়তো জানে, সে হয়তো বলবে না।
হুম। হুম, হুম।
এটাও হতে পারে। কিন্তু তার যে বলেই ফেলতে হবে সর্বজ্ঞানী হলে হতে হলে যে তার বলেই ফেলতে হবে এমন কোন কথা নেই।
হুম। উত- হ্যাঁ, উত্তরটা তো উত্তরটা তো আপনি তো দিয়ে দিলেন।
ভাই আপনার তো যুক্তি বুদ্ধি ভাই আপনার আ একটু আপনাকে একটু মিউট করে দিচ্ছি।
হ্যাঁ।
ভাই আপনার তো কথাবার্তা মানে কিছুই হচ্ছে না। আসলে আমি মানে খুবই মানে আমার খুবই একটু এখন মেজাজটা খারাপ হচ্ছে, হ্যাঁ? যে আপনি অ্যা একটা শব্দ একটা সেন্টেন্সও আপনি যৌক্তিকভাবে একটা সেন্টেন্স তৈরি করতে পারছেন না। আপনার একটা সেন্টেন্সও যুক্তির কাঠামোতে আ মানে উতরাচ্ছে না।
হ্যাঁ।
ভাই অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হয় যে আপনার সা- আপনার প্রশ্নের উত্তর দেয়া হয়েছে।
হুম।
আ ঠিক আছে আপনাকে আজকে বিদায় জানাই। আবার আরেকদিন কথা হবে।
আচ্ছা, ঠিক আছে।